Hello friends, good morning, welcome back to my channel sweet girl H D Soma. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা নদীতে যাব মাছ ধরতে। কিভাবে মাছ ধরছি তো তোমাদের সেগুলো দেখাবো। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, আমি এখন রেডি হয়ে চলে এসেছি। এবার বাড়ি থেকে বেরোবো, তোমরা দেখতে থাকো। আমি এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আমি এখন নদীর ধারে চলে এসেছি। দেখো নদীতে কত জল বেড়েছে। ফ্রেন্ডস দেখো, আমরা এই বোতলে করে মাছ ধরি। কিভাবে মাছ ধরতে হয় তোমাদের দেখাচ্ছি। এই প্রথমে আটা নিলাম, আটা নিয়ে এই বোতলের মুখে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে তারপরে এরকমই করে জল ভরতে হয়। এই জল ভরে এরকমই করে দিয়ে দিতে হয়। তো মাছ পড়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ হয়ে গেছে। তো এবার দেখো মাছ কীরকমভাবে তুলি। দেখো ফ্রেন্ডস, কত মাছ পড়েছে। তোমাদের বালতিতে ঢেলে দেখাচ্ছি কত পড়েছে। এই দেখো।
আয় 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 আয়। তো ফ্রেন্ডস দেখো, মাছ ধরতে ধরতে ভাবলাম একটু তোমাদের নদীটা দেখিয়ে দিই। দেখো কত জল জমে গেছে, চলো দেখিয়ে ঘুরে আসি। তো ফাইনালি গাইস আমরা নদীর ধারে চলে এসেছি। দেখো এই নদীতে অনেকে বাগদা ধরতে আসে। এই দেখো এই জাল দাঁড়িয়ে আছে, জাল লোক দাঁড় করে দিয়ে চলে গেছে সকালে বাগদা ধরে। আর এখানে নৌকো যাতায়াত করে, এখানে মাছ ধরতে যায় নৌকোতে করে। দেখো কত জল হয়ে গেছে। নৌকো আসলে তোমাদের দেখাতাম, কিন্তু নৌকো এখন আসেনি, যদি আসে তোমাদের দেখাবো। ফ্রেন্ডস দেখো এবারে নৌকা আসতেছে, তোমাদের দেখাবো বলেছিলাম। এই দেখো এই নৌকোগুলো মাছ ধরতে বেরিয়ে যাচ্ছে। এই দেখো কত বড় নৌকো। গাইস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো অনেক ঘুরলাম, আনন্দ করলাম, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, টাটা। তো ফ্রেন্ডস আমি এখন বাড়ি চলে যাচ্ছি। ফাইনালি বাড়ি চলে এসেছি, এখন স্নান টান করবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।